হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এসো আজকের রেসিপিটা শুরু করা যাক। আজকে আমি তোমাদেরকে রুই মাছের রেসিপি একটা বানিয়ে দেখাবো। তো চলো উপকরণগুলো দেখিয়ে দিই। 500 রুই মাছ নিয়েছি আর 50 পোস্ত বেটে রেখেছি, এর সঙ্গে 5টা কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছি। অল্প পরিমাণে ধনে পাতা কুচি নিয়েছি, পরিমাণ মতো সর্ষের তেল, হলুদ, লবণ আর কালো জিরে। তো চলো এবার রান্নাটা শুরু করে দিই। আমি কড়াই বসিয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি, মাছ ভাজার মতো তোমরা তেলটা দেবে। আর আমি মাছেই লবণ আর হলুদ আগে থেকে আমি মাখিয়ে রেখেছিলাম। তো মাছগুলো আমার গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে মাছগুলো তেলের মধ্যে ছেড়ে এপিট ওপিট করে ভেজে নেব। এই দেখো মাছগুলো আমার এপিট ওপিট করে দুপিটি ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে অন্য পাত্রে তুলে নিচ্ছি। এরকম করে ভেজে নেবে, খুব কড়া করবে না। এরকম করে সব মাছগুলোকে আমি ভেজে নিলাম। অন্য জায়গাতে মাছগুলোকে আমি উঠিয়ে রাখলাম। 1 চামচ কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। আমার আর তেল লাগবে না, ওই তেলেই হয়ে যাবে। অনেকটাই মাছ ভাজার তেল আছে, তার জন্য আমি আর এক্সট্রা করে তেল দিলাম না। কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরাটা 1 সেকেন্ড মতন ভেজে নিয়ে এবার আমি যে 50 পোস্ত বাটাটা রেখেছিলাম বেটে, ওই পোস্ত বাটা এখন আমি দিয়ে দিচ্ছি। পোস্তর বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে 5টা কাঁচা লঙ্কা আমি বেটে নিয়েছিলাম, আর এর মধ্যে আর লঙ্কা দেব না। এবার পোস্তটাকে একটু ভালো করে একটু কষে নেব। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে একটু পোস্তটাকে কষে নেব। এখন তোমরা এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, এটা একটা খুব সুন্দর লাগে। পেঁয়াজ রসুন ছাড়া সব সময়তেই যে পেঁয়াজ রসুন দিয়েই যে মাছ ভালো লাগে তাও না বন্ধু, একটু মুখের রুচি বদলাতে এরকম করে তোমরা খেয়ে দেখো, খুব সুন্দর লাগে এটাও খেতে। ভাত দিয়েও খাবে কিংবা রুটি দিয়েও ভালো লাগে খেতে। দেখো তোমরা আমি কিভাবে বানালাম ওইভাবে একবার রান্না করে দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। কাঁচা লঙ্কা আর পোস্ত বাটা আমি 5 মিনিট মতন কষে নিলাম লবণ হলুদ দিয়ে। দেখো তেল ছেড়ে গেছে, 5 মিনিট কষলেই হয়ে যাবে বন্ধুরা। দিয়ে আমি ওই মিক্সির বাটিতেই আমি জল রেখেছিলাম, এখন আমি জলটা দিয়ে দিচ্ছি। এই গরমের মধ্যে বন্ধু সব সময়তেই মশলা খাওয়াটাও ঠিক নয়, যা প্রচণ্ড গরম পড়েছে। আর তেলটাও দেখলে তোমরা কত কম পরিমাণে লাগলো। তো কম তেল মশলায় গরমের জন্য একটা দারুণ মাছের রান্না।
আর বাঙালি তো মাছে ভাতেই ধরো, মাছ না হলেও আমাদের মুখে ভাতটা রুচি হয় না। আবার এই গরমে মশলা খাওয়াটাও মানে সহ্য হয় না। তো গরম পড়েছে, গরমের কাজ করছে, সে বলে মাছ খাবো না, তাই কখনো হয়? তাহলে আমরা কিসের বাঙালি? মাছ তো খাবোই, কিন্তু এইরকম করে খাবো, তেল ছাড়া। খুব তেল ছাড়া তো নয়, কম তেল, মশলা তো কিছুই দিলাম না, শুধু পোস্ত বাটার কাঁচা লঙ্কা। তো এইরকম করে বন্ধু তোমরা মাছ খাবে। গরম পড়েছে বলে মাছ খাওয়া ছেড়ে দিও না, মশলা খাওয়াটা ছেড়ে দাও। এরকম করে তোমরা রান্না করো আর খাও, দেখো ভালো লাগবে খেতে। তাহলে আমাদের মাছ ভাতও খাওয়া হলো, অথচ মশলাটাও খাওয়া হলো না, মানে মাছ ধরলাম কাদা মাখলাম না, কি বন্ধু, তাই তো? তো যাই হোক বন্ধুরা, অনেক বকে ফেললাম। অনেকে হয়তো বকবে, বলবে আর কি যে মেয়েটা বেশি কথা বলে, কিন্তু কথা বলতে আমি ভীষণই ভালোবাসি বন্ধু। তো কেউ কিছু মনে করো না। যাই হোক, তোমাদের সাথে মজা করবো না তো কার সাথে করবো বলো? তোমরাও তো আমার একটা পরিবার হয়ে গেছে এখন। তো ঝোলটা একটু ফুটে ওঠার অপেক্ষা, দিয়ে তখন আমি মাছগুলোকে ছেড়ে দেব। এ দেখো ঝোলটা ফুটে উঠেছে। হ্যাঁ, আমি এতটাই জল দিয়েছি বন্ধু, তোমরা যদি মনে করো আর একটু বেশি জল দিবে তো দিতে পারো। তবে পোস্ত বাটা দিয়ে মাছ তো খুব একটা বেশি ঝোল ভালো লাগে না, একটু গা মাখা মাখাই ভালো লাগে। তো এই দেখো আর আমি জল দিইনি, ঝোলটা আমার ফুটে উঠেছে। এবার আমি মাছগুলোকে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। ঝোলের মধ্যে মাছগুলোকে ভালো করে এভাবে আমি ডুবিয়ে নেব। মাছটা দিয়ে বন্ধু 5 থেকে 6 মিনিট মতো তোমরা ফুটিয়ে নেবে, অল্প আঁচে, মানে গ্যাসের আঁচটাকে মাঝারি করে দেবে, ঠিক আছে? এ দেখো আর আমি ফুটাবো না, আমি 6 মিনিট মতন ফুটিয়ে নিলাম গ্যাসের আঁচ কমিয়ে। এবার আমি অল্প করে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে একবার নাড়াচাড়া করে নামিয়ে নেব। দেখো বন্ধু কি সুন্দর একটা লোভনীয় রেসিপি, এই গরমে মশলা ছাড়াই মাছ। তোমরা খেয়ে দেখো, আশা করছি তোমাদের ভালোই লাগবে। এবার আমি গ্যাসের আঁচটাকে একেবারে বন্ধ করে দিচ্ছি, দিয়ে আমি এবার অন্য পাত্রে তুলে নিচ্ছি। তাহলে আজকের মতো বন্ধু বিদায়, আবার কালকে আসবো।